সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো অবিবাহিত ব্যক্তি ধ্যান দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ওযু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি কোনো অবিবাহিত ব্যক্তি ধ্যান দেখতে পায়, তাহলে এটি বুঝতে হবে তার জন্য সম্পদ বোঝানো হয়েছে, তবে স্বপ্নদ্রষ্টার এটি কঠোর পরিশ্রমের মাধ্যমে হাসিল করতে হবে। অন্যদিকে আবার অনেকেই বলেন, কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে ধান দেখলে খুব অচিরেই তিনি বিবাহ করবেন এবং সেই বিবাহের পর অনেক ধনসম্পদ লাভ করবেন, তার ইঙ্গিত বহন করে। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।